খুলনা বিভাগবাসীদের জন্য দারুণ একটি সুযোগ নিয়ে আসলো CPA expert zone. এখন আপনারা আমাদের সাথে থেকে 24 ঘন্টা মনিটরিংয়ের মাধ্যমে কাজ করা এবং কাজ শেখার সুযোগ পাচ্ছেন। আপনি যদি সিপিএ মার্কেটিংয়ের কাজ শিখে এই প্ল্যাটফর্মে কেরিয়ার করতে চান, তাহলে এই অফারটি আপনার জন্য। এখানে বড় সুবিধাটি হলো আপনি কাজ শিখে ইনকাম করে আমাদের কোর্স ফি পরিশোধ করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক কোর্স করতেও ধরা খেলেন, ইনকামের কোনো ছিটে ফোটা পান নাই। আর তাই আপনাদের কথা চিন্তা করে CPA expert zone আপনাদের জন্য দারুণ এক সুযোগ নিয়ে হাজির হয়েছে। আপনি যদি সিপিএ মার্কেটিংয়ের কাজ শিখে এই প্ল্যাটফর্মে ক্যারিয়ার করতে চান, তাহলে এই অফারটি আপনার জন্য। এখানে বড় সুবিধাটি হলো আপনি কাজ শিখে ইনকাম করে আমাদের কোর্স ফি পরিশোধ করতে পারবেন। আপনার যদি একটা ডেস্কটপ বা ল্যাপটপ থাকে, তাহলে আপনি এই অফলাইন কোর্সে ভর্তি হতে পারবেন। আপনি যদি আমাদের কাছ থেকে কাজ শিখে এই প্ল্যাটফর্মে কেরিয়ার করতে চান, তাহলে আপনাকে অবশ্যই আমাদের অফলাইন কোর্সে অ্যাডমিট হতে হবে এবং আমাদের অফিসে এসে আপনাকে কাজ শিখতে হবে এবং কাজ করতে হবে। আমাদের কোর্সের মেয়াদ থাকবে 30 দিন। আপনার কোর্স চলাকালীন ইনকাম শুরু হবে গ্যারান্টি। আপনি কাজ করে আপনার অ্যাকাউন্টে ডলার আর্ন করার পরে আপনি আমাদের কোর্স ফি পরিশোধ করবেন। আমাদের অফিসের ঠিকানা এবং কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা কমেন্টে আমাদের সাথে যোগাযোগ করার সকল মাধ্যম দেওয়া আছে, আপনি সেখান থেকে যোগাযোগ করতে পারবেন।
যারা সিপিএ মার্কেটিংয়ের কাজ শিখে প্রতি মাসে 25 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে চান, আমাদের এই কোর্সটি শুধুমাত্র তাদের জন্য। আমার এই ভিডিওটি যারা দেখছেন তাদের ভিতর অনেকেই অনেক জায়গায় কোর্স করেছেন, কিন্তু কোনো রেজাল্ট পাননি, কোর্স করে ইনকাম করতে পারেননি। আপনি ইতিমধ্যে দেখতে পেয়েছেন আমি আমার প্যানেলের রেফার থেকে কত ডলার কমিশন পাচ্ছি বা পেয়েছি। আমি রিলোড করে করে দেখাচ্ছি। আপনি দেখতে পেয়েছেন আমার এই প্যানেলে কয়েক শত রেফার আছে, এরা সবাই আমার স্টুডেন্ট। আমি আমার স্টুডেন্ট ছাড়া কাউকে রেফার লিঙ্ক দেই না। আপনি হয়তো মনে করবেন আমার ইউটিউব চ্যানেল থেকে এই কয়েকশো রেফার আমি করেছি। আপনি আমার ইউটিউব চ্যানেল ভিজিট করে দেখতে পারেন, আমার কোনো ভিডিওতে কোনো প্যানেলের রেফার লিঙ্ক শেয়ার করি না। এখন আপনারা বুঝে দেখুন আমার কাছ থেকে কাজ শিখে ইনকাম করা সম্ভব কিনা। আমার স্টুডেন্টরা যদি ইনকাম না করতে পারতো, তাহলে আমি রবি কখনোই আমার প্যানেলে এই রেফার কমিশন পেতাম না। শুধুমাত্র আমরাই গ্যারান্টি সহকারে কাজ শেখাচ্ছি।